সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা html এবং css এর মাধ্যমে আরো একটি ক্লাস দেখব। আর এই ক্লাসে এই যে কার্ড সেকশনগুলো দেখতে পাচ্ছেন অথবা বক্স সেকশন যাই বলুন, তো এখানে এই কার্ড বা বক্স সেকশনকে যখনই আমরা হোভার করছি সুন্দর একটি ইফেক্ট দিচ্ছে, তাই না? তো এই ইফেক্টটা কিভাবে দিতে পারি আর সুন্দরভাবে কিভাবে ফুটিয়ে তোলা যায়, হ্যাঁ, কার্ড সেকশনকে, এই বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব, শিখবো ইনশাআল্লাহ। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আশা করবো আপনারা করতেই পারবেন, কোনো সমস্যা নেই। এখানে বডিতে ব্যাকগ্রাউন্ড একটি কালার যুক্ত করা আছে, তারপর হেডিং ট্যাগ নেওয়া আছে, তারপর একটা প্যারেন্ট কন্টেইনার নেওয়া আছে। এই কন্টেইনারের মধ্যে আবার চারটা বক্স বা কার্ড সেকশন রয়েছে। আর প্রত্যেকটা কার্ডের মধ্যে লক্ষ্য করুন, যে কোনো একটা কার্ডকে আসলে মার্ক করে দেখিয়ে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো একটা কার্ড, যেমন এই যে কার্ডটা, হ্যাঁ, তো এই কার্ডের মধ্যে প্রথমে কি আছে, একটা ইমেজ আছে। আচ্ছা বুঝলাম, তাই না? এই ইমেজের পরে আরো একটা সেকশন আমাদেরকে নিতে হবে, সেটা হচ্ছে ওভারলের জন্য। এই ওভারলে সেকশনের মধ্যে আমাদের প্রথমে হেডিং ট্যাগ থাকবে, তারপরে একটা প্যারাগ্রাফ ট্যাগ থাকবে, কিছু ইনফরমেশন, তারপরে একটা বাটন থাকবে। যাই থাকুক, এই মাঝখানে যাই থাকুক, আরো যদি কয়েকটা সেকশন থাকে তাও সমস্যা নেই। এখানে বুঝতে হবে দুইটা সেকশন, একটা হচ্ছে ইমেজ আর একটা হচ্ছে এই পুরাটাই ওভারলে সেকশন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন ডিজাইনের ক্ষেত্রে আমরা কিভাবে কি করব, আমরা বলবো যে ওভারলে সেকশন তোমার হাইট থাকবে 0, ওকে, তোমার হাইট কি থাকবে 0, লেফট থেকে 0, হ্যাঁ, তোমার বটম থেকে 0, পজিশন অ্যাবসোলিউট। তুমি কোথায় থাকবে, একদম বটমে, লেফট থেকে 0, হাইট থাকবে 0। কিন্তু কার্ড সেকশন মানে এই যে কার্ড সেকশন, চারটা কার্ড সেকশন, তাই না? কি বলবো, কার্ড তোমাকে যখন হোভার করব তখন তোমার মধ্যে যে ওভারলে সেকশনটা আছে, এই ওভারলে সেকশনের হাইট হয়ে যাবে 100%। উইথ তো 100%, উইথে তো কোনো সমস্যা নেই, কিন্তু হাইট কি হবে, যখনই আমরা হোভার করব তখনই হাইট হয়ে যাবে 100%। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি দু একবার বললাম, আবারও বলি। হ্যাঁ, এখানে আমরা একটা কার্ডের মধ্যে দুইটা সেকশন নিব, একটা হচ্ছে ইমেজ, ইমেজের যে ডিজাইনটা সেটা হচ্ছে এক ধাপ বেড়ে যাচ্ছে, মানে জুম হচ্ছে এরকমটা মনে হয়, তাই না? আমরা এটা ট্রান্সফর্ম স্কেলের মাধ্যমে একটু বাড়িয়ে দিব। কিন্তু এই যে ওভারলে সেকশনটা, এখানে আমাদের হেডিং ট্যাগ আছে, পি ট্যাগ আছে, তারপর এই যে বাটনটা, হ্যাঁ, এই পুরা সেকশনের মধ্যে আবার লিনিয়ার ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু যুক্ত করা আছে, ট্রান্সপারেন্ট হিসাবে, একটা সলিড কালার হিসাবে, এভাবে কিন্তু আমরা যুক্ত করবো, এক করে দেখব। কিন্তু মূল বিষয়টা হচ্ছে কি, এর হাইট হচ্ছে 0, যখনই আমরা হোভার করছি হাইট হয়ে যাচ্ছে 100%, এই বিষয়টা। আচ্ছা, এখন আমি কোডের মাধ্যমে যখন আমরা কোড করব তখন কিন্তু আপনারা পুরো বিষয়টা যা যা বললাম আমি এখন সে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাচ্ছি ভিএস কোডে। তো আমার যে html ফাইলটা, বডি ট্যাগের মধ্যে কিছুই নেই, আর css ফাইলে ডিফল্ট ভাবে margin 0, padding 0, box sizing border box, আর এই যে ফন্টটা এটা হচ্ছে হিন শিলিগুড়ি, ওকে। আর বডির যে ব্যাকগ্রাউন্ড কালার উল্লেখ করেছি, টেক্সটের কালার উল্লেখ করা আছে এবং প্যাডিং দেওয়া আছে। এই বিষয়গুলো আশা করি নতুন করে বলার কিছু নেই, আপনারা বিষয়টা বুঝতেই পারছেন। আচ্ছা, সোর্স কোড তারপরেও পেয়ে যাবেন। আমি কিছু ইমেজ যুক্ত করে রেখেছি, এই ইমেজগুলো সহ কোডের তো সোর্স কোড পেয়ে যাবেন, আপনারা কোড নিয়ে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখন আমাদের লাইভ সার্ভার, আমাদের সাইটের যে অবস্থা, এটা হচ্ছে আমাদের সাইট। যেহেতু আমাদের বডির ব্যাকগ্রাউন্ড কালারটা যুক্ত করা আছে, এই জন্য বডিতে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা পেয়েছে, তাই না? এখন আমরা বডিতে স্ট্রাকচার করব। তার আগে এটাকে এক পাশে রাখি, তাহলে আপনাদের কোড দেখতে সুবিধা হবে। এটাকে একটু বড় করে নিই। আচ্ছা, আমরা কি নিব? বডির মধ্যে আমরা একটা মেন কন্টেইনার নিব, একটা মেন কন্টেইনার। ওকে, এই মেন কন্টেইনারের মধ্যে আমাদের কি থাকবে? প্রথমে হেডিং ট্যাগ, তাহলে h1 একটা হেডিং ট্যাগ নিলাম। এর মধ্যে তারপরে মানে পরবর্তী স্টেপে কি থাকবে? আমাদের একটা মেন একটা বক্স কন্টেইনার থাকবে, তাহলে বক্স কন্টেইনার। ওকে, এটার মধ্যে আমাদের চারটা বক্স থাকবে, তাহলে ডট বক্স, মানে একটা ক্লাস নেম নিচ্ছি আর কি, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বক্স থাকবে। আচ্ছা, তাহলে হেডিং ট্যাগ, তাহলে হেডিং ট্যাগটাকে এখানে কপি করা যায়, টেক্সটটা কপি, তারপর আমরা হেডিং ট্যাগটা এখানে পেস্ট। ওকে, আমাদের কিন্তু হেডিং ট্যাগটা চলে আসছে। আচ্ছা, তারপর বক্স কন্টেইনারের মধ্যে আমাদের চারটা বক্স, তাই না? প্রত্যেকটা বক্সের মধ্যে প্রথমে কি থাকবে? ইমেজ। ইমেজের প্রথমে আমরা আমাদের জাতীয় পশু, হ্যাঁ, রয়্যাল বেঙ্গলকে এখানে যুক্ত করে দিচ্ছি, উল্লেখ করে দিচ্ছি টাইগার। আচ্ছা, আমাদের ইমেজটা চলে আসছে, তাই না? এখানে লক্ষ্য করুন আমরা কি নিচ্ছি, কার্ডের মধ্যে আমাদের কি থাকবে? প্রথমে ইমেজ, তারপরে ওভারলে সেকশন। তাহলে এখন আমরা কি করব? ওভারলে সেকশনকে এখানে স্ট্রাকচার করব, কোথায়? ইমেজ সেকশনের পরে। তাহলে ডট ওভারলে, এভাবে ক্লাস নেমটা নিচ্ছি। হ্যাঁ, এই সেকশনের মধ্যে প্রথমে কি থাকবে? একটি হেডিং ট্যাগ, হেডিং ট্যাগ নিলাম। তারপর কি থাকবে? একটা পি ট্যাগ, ওকে, তাও নিলাম। তারপর কি থাকবে? একটা বাটন, তাহলে বাটন টাইপ বাটনে নিব জি। তাহলে আমাদের বাটনও নেওয়া শেষ, heading tag, P tag, button. আচ্ছা, হেডিং ট্যাগের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার এটা উল্লেখ করতে পারি, রয়্যাল বেঙ্গল টাইগার, ওকে। আচ্ছা, এখন তারপরে পি ট্যাগের মধ্যে টেক্সটটা কি কপি করা যায়? এখান থেকে এখানে জি যায়, কপি। হ্যাঁ, তারপর এখানে আমরা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে পেস্ট। ওকে, ভুলভাবে হয়েছে, এখানে আমরা এইভাবে করি। আচ্ছা, তারপর বাটনের মধ্যে জাস্ট আমরা একটা টেক্সট যুক্ত করতে হবে, সেটা হচ্ছে আরো দেখুন, এভাবে করি। আচ্ছা, আমাদের কি হলো, এখানে আমরা যেই স্ট্রাকচারটা করলাম, হ্যাঁ, একটা বক্সকে আমরা কিন্তু স্ট্রাকচার করতে পেরেছি, তাই না? বাদ বাকি আর যে তিনটা বক্স থাকবে আমি সেগুলোকেও কিন্তু ভিডিওটা স্কিপ করে জাস্ট আমরা ইমেজ পরিবর্তন করে দিয়ে, আর এখানে এই যে টেক্সটটা, এই টেক্সটটা মানে হেডিং টেক্সটটা পরিবর্তন করে দিয়ে আমরা কিন্তু স্ট্রাকচারটা করতে পারি। ওকে, জি সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন আমরা কিন্তু আমাদের যে স্ট্রাকচারটা, হ্যাঁ, চারটা বক্স কন্টেইনার আমরা কিন্তু সুন্দরভাবে স্ট্রাকচারটা করতে পেরেছি। এখন আমাদের কাজ হচ্ছে css এর মাধ্যমে এটাকে ডিজাইন করব। এই যে ইমেজের যে সাইজটা, ইমেজের সাইজ তো অনেক বড়, তাহলে আমরা প্রথমে ইমেজের সাইজকে ধরে মানে ইমেজের যে হাইট উইডথ এটা কমিয়ে দিব। তাহলে আমরা css ফাইলে চলে যাই। হ্যাঁ, প্রথমে কি বলবো, ইমেজগুলো কোথায় আছে, বক্সের মধ্যে ইমেজ আছে, তাহলে বক্স তোমার মধ্যে যে ইমেজ এইভাবে ধরি। হ্যাঁ, ডট বক্স, সরি এটা হবে ডট বক্স, তোমার মধ্যে যে ইমেজ আছো, ইমেজের হাইট বলে দিই 420 পিক্সেল আপাতত বলে দিচ্ছি। এটা কিন্তু, এটার হাইটটা কিন্তু আসলে 420 পিক্সেল, তাই না? উইডথ যাই থাকুক 100% আমরা রাখবো, সমস্যা নেই, পরবর্তীতে এটা কমিয়ে বাড়িয়ে দিব যা যা লাগে আর কি। এখন আমরা মেন যে কন্টেইনার ছিল, হ্যাঁ, এই যে মেন কন্টেইনার, এটাকে ধরে এটার কাজ করব। তাহলে এখানেই করি, এটাকে একটু নিচের দিকে ডাউনের দিকে রাখি। আচ্ছা, এখন আমরা এটাতে প্রথমে প্যাডিং বলতে পারি। হ্যাঁ, এখানে লক্ষ্য করুন টপ বটম 0, তাই না? কিন্তু লেফট এবং রাইটে 5% মানে কিছু প্যাডিং আছে, আমরা এইভাবে বলতে পারি। তাহলে এটাকে আমরা কি বলবো যে প্যাডিং টপ বটম 0 এবং লেফট রাইট 5%, তাহলে প্যাডিং হয়ে যাবে। যে আমাদের সাইটের যে অবস্থা দেখতেই পাচ্ছেন, এখানে প্যাডিং 5% পেয়েছে। আচ্ছা, টেক্সট অ্যালাইন সেন্টার চাই, তারপর ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিব, এই তো। তাহলে টেক্সট অ্যালাইন কি থাকবে, সেন্টার, তারপর ফন্ট সাইজটা আমরা একটু বাড়িয়ে দিব, 1.2 rem দিলাম। আচ্ছা, বেড়ে গিয়েছে, তাই না? আচ্ছা, এখন আমরা এই যে বক্স কন্টেইনার মানে চারটা বক্স রয়েছে, তাই না, ডিসপ্লে গ্রিডের মাধ্যমে আমরা এটাকে রেসপন্সিভের বিষয়টা দেখব। এখানে লক্ষ্য করুন এই পুরো সাইটটা কিন্তু রেসপন্সিভ, যখনই আমরা এটাকে ছোট করছি তখনই কিন্তু এটা রেসপন্সিভের যে বিষয়টা এটা কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন, বোঝাই যাচ্ছে, তাই না? তো এই রেসপন্সিভের ক্ষেত্রে আপনাদের ফ্লিক্স বক্স এবং গ্রিড বক্স এই দুইটা টপিক একদমই 100-এ 100 একদম ঠুটস্থ, মানে একদমই ঝালাপালা, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। মানে এর চেয়ে সহজ বাংলা আর কিভাবে বলবো, মানে একদম সহজ কথায় বলতে গেলে এই দুইটা টপিকে কোথাও কোনো সমস্যা থাকা যাবে না, তাহলেই আপনারা সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু করতে পারবেন। এই যে বিষয়টা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে কিন্তু আসলে রেসপন্সিভের বিষয়টা গ্রিডের মাধ্যমে করা আছে, তাই না? তো এই বিষয়টাই কিন্তু আমরা গ্রিডের মাধ্যমে কিভাবে করব, তাহলে গ্রিড বক্স এবং ফ্লিক্স বক্স নিয়ে কোনো রকমের কোনো ধারণা অস্পষ্ট রাখা যাবে না। আচ্ছা, তাহলে আমরা এখানে মনোযোগ দিই। আমরা তাহলে বক্স কন্টেইনারকে ধরবো, এটার মধ্যে এই যে বক্স কন্টেইনার যার মধ্যে চারটা বক্স রয়েছে, তাহলে বক্স কন্টেইনার এভাবে ধরি, তোমার ডিসপ্লে থাকবে গ্রিড, তারপর কি বলবো, গ্রিড টেমপ্লেট কলাম বলবো, তাই না? গ্রিড কয় কলামে থাকবে আর কি। রিপিট হিসাবে কিভাবে বলবো, রিপিট অটো ফিট, এভাবে বলি, অটো হাইফেন ফিট, কমা দিতে হবে। তারপর মিন ম্যাক্স আমি উইথ বলবো, মানে কতটুকু চাই আর কি, মিন ম্যাক্স প্রথম বন্ধনীর মধ্যে 250 পিক্সেলের মতো থাকবা, হ্যাঁ এরকম চাই 250 পিক্সেল। কেমন মানে কত ফ্রিকশন আকারে থাকবে, 1 ফ্র্যাকশন আকারে 250 পিক্সেল, হ্যাঁ 1 ফ্র্যাকশন আকারে। লক্ষ্য করুন আমরা যেরকমটা চাচ্ছিলাম এখানে কিন্তু সেম সেই বিষয়টাই কিন্তু আসছে, এই বিষয়টাই চাচ্ছিলাম। এটাকে রেসপন্সিভের যে বিষয় যদি করি তাহলে এটা কিন্তু মোটামুটি রেসপন্সিভ হয়েছে। হ্যাঁ, পরবর্তীতে আরো করবো, সমস্যা নাই, মানে আপাতত যেমনটা চাচ্ছি তেমনটা তো হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখন এটা র গ্যাপ বলে দিতে পারি। হ্যাঁ, তাহলে র গ্যাপ এভাবে বলি, র গ্যাপ 30 পিক্সেল, ওকে এতটুকু বললাম। তারপর মার্জিন টপ এভাবে বলতে পারি 50 পিক্সেল বলে দিলাম। আচ্ছা, এটা পিক্সেল হবে। আচ্ছা, এখন লক্ষ্য করুন আমরা আপাতত এই ডিজাইনকে এভাবেই রাখছি। ইমেজের যে সাইজটা এটাও কমিয়ে দিয়েছি। এখন আমরা বক্স যে কন্টেইনার, হ্যাঁ বক্সকে ধরে এটার কাজ করবো এক এক করে, তাহলে এই পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে বক্স, তাই না, এটার মধ্যে বক্স আছে, বক্সের কাজের জন্য আমরা এখন বলতে পারি, তার আগে লক্ষ্য করুন আমরা কিন্তু এখানে রো গ্যাপ দিয়েছি। হ্যাঁ, এটা আসলে গ্রিড গ্যাপ দিলে কিন্তু ভালো হতো। হ্যাঁ, আমরা যে গ্যাপটা চাচ্ছিলাম গ্রিড গ্যাপ। এখন বক্সকে ধরি, এটার পজিশন থাকবে কি রিলেটিভ পজিশন, হ্যাঁ রিলেটিভ, কারণ এই বক্সের পজিশন রিলেটিভ এবং ওভারলের যে সেকশন এটার পজিশন থাকবে অ্যাবসলিউট। তাহলে পজিশন রিলেটিভ, তারপর ওভারফ্লো থাকলে হিডেন। ওকে, এখন আমরা আর কি কি বলতে পারি, বর্ডার রেডিয়াস থাকো 10 পিক্সেল, কার এই যে বক্স। ওকে, তারপর আর কি বলতে পারি, বক্স শ্যাডো। হ্যাঁ, আমরা বক্স শ্যাডোটা বলতে পারি, বক্স শ্যাডো কেমন, লেফটের দিকে আমরা চাই না, রাইটের দিকে 5 পিক্সেল, বটমের দিকে 5 পিক্সেল, তাহলে 5 পিক্সেল 5 পিক্সেল। তারপর ব্লার যে ইফেক্টটা 20 পিক্সেল আমরা দিলাম। একটা কালার দেই, যে কোনো একটা কালার এখানে উল্লেখ করি। তারপর এটার অপাসিটি কমিয়ে দিব, সমস্যা নেই, যেমন এটাকে একটু কম বেশ করে দিই তাহলেই বুঝতে পারবেন, একটু কম বেশ করে দিই। আচ্ছা, এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন যে আমরা এটার হাইট বলে দিয়েছি, তাই না? আচ্ছা, তারপর এটার গ্রিড গ্যাপ, আমরা কিন্তু গ্রিডের যেই আরটা সেটা কিন্তু দেইনি, জি এই বিষয়টা এখন লক্ষ্য করুন, এটা কিন্তু পেয়েছে, তাই না? আচ্ছা, টুকটাক ভুল আসলে হয়, মাঝে মাঝে কোড করতে গেলে দেখা যায় বিভিন্ন প্রপার্টির নাম আসলে মুখস্থ রাখার তো দরকার নেই, ভিএস কোড কিন্তু নিজেই সাজেস্ট করে, তাই না? আচ্ছা যাই হোক, এটা আমরা গ্রিড গ্যাপটা দেওয়ার ফলে এখানে গ্যাপ হয়েছে, তাই না? এই বিষয়টা আগেই আমার দেখা উচিত ছিল। আচ্ছা, এখন আমরা এখানে কার্সর নিয়ে যাওয়া হলে তাহলে পয়েন্টার রাখবো, তাই না? তাহলে কার্সর কি থাকবে, পয়েন্টার। আচ্ছা, এটার কাজ মানে বক্স যেই সেকশন এটার কাজ শেষ। এখন আমরা ইমেজকে ধরে এই ইমেজের কাজ করব। তাহলে ইমেজের হাইট বলে দিয়েছি, উইথটা বলে দিই, উইথ কত, 100%। কিন্তু এখানে উইথ 100% দেওয়ার সাথে সাথে ইমেজের যে সাইজটা মানে একদম মানে কেমন দেখা যাবে, হ্যাঁ, এটাকে ঠিক করার জন্য আরো একটা প্রপার্টি রয়েছে। দেখতে পাচ্ছেন আমি যেটা এতক্ষণ বললাম, ইমেজের সাইজ কিন্তু একদম লন্ডভন্ড, তাই না? আচ্ছা, এটাকে ঠিক করার জন্য আরো একটা প্রপার্টি রয়েছে, অবজেক্ট ফিট। এটা কখনোই ভুলবেন না, হ্যাঁ, কারণ ইমেজ যে কোনো সময় এরকম উল্টাপাল্টা হবে। হ্যাঁ, এটাকে ঠিক করার জন্য অবজেক্ট ফিট কাভার, জাস্ট এই প্রপার্টিটা যুক্ত করবেন, তাহলে ইমেজের যে সাইজটা এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আসলে আপনি যেমনটা চাবেন তেমনটাই কিন্তু আসলে আশানুরূপ দেখাবে। আচ্ছা, আমরা সেটাও কমপ্লিট করলাম। ডিসপ্লে ব্লক রাখবো, এটার ডিসপ্লেটা ব্লক থাকুক চাই, ডিসপ্লে হ্যাঁ ব্লক। তারপর এটাতে ট্রানজিশন বলতে হবে, যেহেতু আমরা চাই যে বক্সকে হোভার করলে ইমেজের সাইজটা যেন স্কেল যেন এক ধাপ বেড়ে যায়, হ্যাঁ, এই জন্য ট্রানজিশন বলি। ট্রানজিশন কত বলতে পারি, 0.3 সেকেন্ড বলে দিলাম। তারপর এটার বর্ডার রেডিয়াস বলতে পারি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল, হ্যাঁ উল্লেখ করে দিলাম। আচ্ছা, এখন বক্স তোমাকে যখন হোভার করব, এভাবে লিখি যে বক্স তোমাকে যখন হোভার করব, তোমার মধ্যে যে ইমেজ আছে তার ট্রান্সফর্ম স্কেল করে দাও, স্কেল 1 পয়েন্ট কত 2 করতে পারি। জি, লক্ষ্য করুন যখনই হোভার করব, হ্যাঁ এটা এক ধাপ মানে দুই ধাপ, এক ধাপ বলবো না দুই ধাপ, মানে 10 ভাগের 2 ভাগ বেড়ে যাচ্ছে, তাই না? এটাকে আরেকটু বাড়িয়ে দেই, একটু স্মুথ ভাবে যেন আসে, 5 সেকেন্ড। এখন ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আমরা যে ওভারলে সেকশনটা, ওকে, ওভারলে সেকশনের কাজ করব। তাহলে ওভারলে সেকশনটা কোথায় আছে, বক্সের মধ্যে। হ্যাঁ, এই সেকশনকে কপি, ক্লাস নেম কপি, এখন আমরা এখানে ক্লাস নেমকে পেস্ট, এটার হাইট বলবো, এটার হাইট 0, ওকে, এটার হাইট থাকবে 0। আচ্ছা, এটার হাইট তো 0 দিয়েছি, এখন এটাকে ডিজাইন করব কিভাবে? তাহলে বক্স তোমাকে যখন হোভার করা হবে এভাবে লিখি, হ্যাঁ, তোমার মধ্যে যে ওভারলে আছে তোমার হাইট হয়ে যাবে 100%। বিষয়টা বুঝতে পেরেছেন কিনা জানি না, একদমই সহজ বিষয়। আমরা ওভারলের হাইট দিয়েছি 0, কিন্তু বক্স তোমাকে যখন হোভার করব তখন যেন ওভারলের হাইট থাকে 100%। জি, এখন যখন হোভার করছি এটার হাইট 100%, কিন্তু আমরা এটাতে পজিশন অ্যাবসলিউট দিয়ে যেরকমটা চাচ্ছি সেরকমটা এক এক করে করব, মানে ওভারলে সেকশনকে ডিজাইন করব, তাই না? আচ্ছা, এক এক করে, কিন্তু এটাতে যখনই আমরা ওভারলে হাইট 0 দিচ্ছি তখন তো এটা দেখা যাবে না, এই জন্যই আমরা এটার হোভার ইফেক্টটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আমরা এটার হাইট বললাম, তাহলে উইথ 100%, ওকে। তারপর ব্যাকগ্রাউন্ড যে কালারটা আমরা চাই, ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট, ওকে। প্রথমে একটা কালার দিব ট্রান্সপারেন্ট, তাহলে ট্রান্সপারেন্ট, ওকে, একটা কালার থাকলো। আরেকটা কালার আমি এখানে নিচ্ছি, এটা থাকবে 60 বা 80% দিই, 80%। হ্যাঁ, এই কালারটা যদি রেডের দিকে রাখি, লক্ষ্য করুন এই কালারটা আমরা যেরকম কালারটা এখানে দিয়েছি এই কালারটা কিন্তু এখানে পেয়েছে, তাই না? আচ্ছা, এখন আমরা কিন্তু এটার পজিশনটা অ্যাবসলিউট বলতে পারি। হ্যাঁ, তার আগে বর্ডার রেডিয়াস বলি, বর্ডার রেডিয়াস 10 পিক্সেল থাকুক। তারপর পজিশন অ্যাবসলিউট দেওয়ার সাথে সাথে এটা এখানে চলে আসবে। হ্যাঁ, তাহলে পজিশন অ্যাবসলিউট, এটার পজিশন অ্যাবসলিউট, কিন্তু এই বক্সের পজিশন কি রিলেটিভ, তাই না? তাহলে অ্যাবসলিউট দেওয়ার সাথে সাথে সে কাকে খুঁজবে? সে তার রিলেটিভকে খুঁজবে। মানে যখনই পজিশন অ্যাবসলিউট দিবেন, হ্যাঁ, বা রিলেটিভ যার থাকবে তার পাওয়ারটাই কিন্তু আসলে বেশি। হ্যাঁ, রিলেটিভ দিয়ে তারপরে যাকে আপনি পজিশন অ্যাবসলিউট বা অন্যান্য যাই রাখতে চান, হ্যাঁ, সেটা তখন এই পজিশনটা তখন রিলেটিভ খুঁজবে। হ্যাঁ, ওভারলে সে কাকে খুঁজছে? রিলেটিভকে। তাহলে রিলেটিভ কে? এই যে বক্স, সেটা হচ্ছে রিলেটিভ। আশা করি এই বিষয়গুলো নিয়ে আপনারা টিউটোরিয়াল দেখবেন। হ্যাঁ, এগুলো নতুন করে এক্সপ্লেন করতে গেলে ভিডিও এমনিতেই বড় হয়ে যায়, আমি লাইভ ক্লাসের মতো ভিডিওগুলো উপস্থাপন করি, সুতরাং ভিডিও একটু লং হলে হোক সেটা আমার আসলে আমি ভ্রুক্ষেপ করছি না, কেননা ভিডিওগুলো তৈরি করছি আপনারা যারা বিগিনার আপনাদের জন্য। আচ্ছা, যাই হোক, এটার পজিশন অ্যাবসোলুট। আচ্ছা, তারপর আমরা টপ থেকে রাখতে চাই না বটম থেকে রাখতে চাই এটা বলতে হবে। তাহলে লেফট থেকে রাখতে চাই, লেফট 0, হ্যাঁ, বটম থেকে রাখতে চাই তাহলে বটমে 0, তাহলে বটম 0, লেফট 0, বটম 0। আচ্ছা, এখন ওভারফ্লোটা যেন হিডেন থাকে, হ্যাঁ, এই যে ওভারফ্লোটা যেন হিডেন থাকে, তাহলে ওভারফ্লো হিডেন থাকুক। এখন যখনই আমরা হোভার করছি হুটহাট, একদমই হুটহাট চলে আসছে, কিন্তু আমরা চাই এটা হাইট একটা ট্রানজিশন দিতে, তাহলে ট্রানজিশনটা বলবো ট্রানজিশন হাইট থাকবে HEIGHT, height কত 5 সেকেন্ড, 0.5 সেকেন্ড আর কি। জি, এখন লক্ষ্য করুন যখনই হোভার করছি সুন্দরভাবে কিন্তু একটা ইফেক্ট দিচ্ছে। আচ্ছা, আমরা এটাতে কালারটা পরিবর্তন করে দিতে পারি? জি পারি। হ্যাঁ, আপাতত এটাই থাকুক। আচ্ছা, আমরা ট্রানজিশনটাও বলে দিলাম, কিন্তু আমরা চাই এটা মাঝখানে অ্যালাইন হোক, তাহলে ফ্লিক্সের মাধ্যমে মাঝখানে আনতে পারি। অন্যান্য অনেক উপায় আছে। আগে এটার ফন্ট সাইজটা কমিয়ে দিই। ফন্ট সাইজ কত বলতে পারি? ফন্ট সাইজটা 14 পিক্সেল বলতে পারি, 14 পিক্সেল পারি। জি, এখন ঠিক আছে। এটাকে এখন মাঝখানে আনতে চাই, তাহলে ফ্লিক্সের মাধ্যমে সহজ মনে হয়, ডিসপ্লে ফ্লিক্স, কিন্তু ফ্লিক্স বক্স ব্যবহার করলে এখানে ডাইরেকশন বলতে হবে, ফ্লিক্স ডিসপ্লে, এবং এখানে ডাইরেকশনটা আমরা কলাম বলবো, তাই না? তাহলে ফ্লিক্স ডাইরেকশন কি বলতে হবে? কলাম। হ্যাঁ, তারপর এখন কিন্তু ঠিক আছে, তাই না? এখন অ্যালাইন আইটেম সেন্টার ওয়াই অক্ষ বরাবর, হ্যাঁ, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, তাহলে অ্যালাইন আইটেম সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার। ওকে, এখন দেখুন ঠিক আছে, আমরা যেমনটা চাচ্ছিলাম তেমনটাই। এখন প্যাডিং বলতে পারি, এই যে এখান থেকে প্যাডিং বলি, এখান থেকে প্যাডিং বলি, তাহলে top bottom 0, left right 20 pixel, এইভাবে প্যাডিং বলি। তাহলে আমরা যেখানে প্রবলেম পাবো সেখানেই কোডের মাধ্যমে সেটাই প্রবলেমটা সলভ করব, মানে যেখানে প্রবলেম সেটাতেই আমরা css এর মাধ্যমে সেই প্রবলেম সলভ করব, হ্যাঁ, প্রপার্টি উল্লেখ করে আর কি। এখন প্যাডিং বলি, প্যাডিং কত, আমরা টপ বটম 0 চাই, লেফট রাইট 20 পিক্সেল। ওকে, এটাও প্রবলেম সলভ। এখন আমাদের কি কি প্রবলেম আছে, আমরা এখন চাইলে এটাতে টেক্সট সাইজ তো কমিয়েছি, মানে ফন্ট সাইজ, সমস্যা নেই। হ্যাঁ, এখন আমরা এই যে হেডিংটা এটাকে ধরি, আপাতত এখানে কাজ নেই, ওভারফ্লোটা হিডেন সেটাও আছে, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা এই ওভারলে তোমার মধ্যে কি আছে, এই যে ওভারলে, ওকে H2, এটা H2 না, ওকে, তাহলে হেডিংটাকে আর কি ওভারলে তোমার মধ্যে H2, তোমার ফন্ট ওয়েটটা একটু বাড়িয়ে দিই, ফন্ট ওয়েট 700। ওকে, তারপর মার্জিন বটম, হ্যাঁ এখানে দেখুন একটু যদি মার্জিন দিতে পারি বটম থেকে তাহলে দেখতে সুন্দর লাগবে মনে হয়, 10 পিক্সেল দিই। ওকে, তারপর ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই, ফন্ট সাইজ 20 পিক্সেল। তারপর আর কি বলতে পারি, লেটার স্পেসিং একটু যদি ফাঁকা ফাঁকা থাকতো তাহলে ভালো লাগতো, তাহলে লেটার স্পেসিং কত, 2 পিক্সেল। ওকে, লক্ষ্য করুন যেমনটা চাচ্ছিলাম তেমনটাই এখানে হয়েছে। আচ্ছা, এখন আমরা বাটন সেকশনকে ধরি, বাটন সেকশনের কাজ করবো, একদমই সহজ। হ্যাঁ, আশা করবো এই বিষয়টা আপনারা পারবেন। বাটন, তারপরেও করছি, বাটনকে প্রথমে কি বলবো, মার্জিন টপ, এখানে টপ থেকে একটু মার্জিন দিতে চাই, তাহলে মার্জিন টপ 10 পিক্সেল। ওকে, তাও দিলাম। তারপর কালার, এটার যে ফন্ট কালার যুক্ত করতে পারি, কালার কোড হচ্ছে 26 26 26। ওকে, আপাতত রাখলাম, এটা হ্যাশ দিয়ে দিতে হবে। আচ্ছা, তারপর এটার ফন্ট সাইজটা একটু ঠিক করি, ফন্ট সাইজ 15 পিক্সেল। ওকে, তারপর ফন্ট ওয়েটটা ঠিক করি 500। আচ্ছা, তারপর বর্ডার রেডিয়াস, হ্যাঁ বর্ডার রেডিয়াস বলার আগে এটার প্যাডিং বলি তাহলে ভালো হবে। প্যাডিং, হ্যাঁ কত, টপ বটম 5 পিক্সেল থাকুক এবং 15 পিক্সেল লেফট রাইট থাকুক। হ্যাঁ, লক্ষ্য করুন এখন ঠিক আছে, তাই না? এখন আমরা বর্ডার রেডিয়াস দিই, বর্ডার রেডিয়াস কত, 50 পিক্সেল। জি, এখন ঠিক আছে, তাই না? এই যে বর্ডার আছে, হ্যাঁ এই যে ব্ল্যাক একটা মানে ডার্কের মতো একটা বর্ডার, হ্যাঁ এই বর্ডারটা চাই না, তাহলে বর্ডার নান, বর্ডার নান, একদম সহজ। হ্যাঁ, তারপর এখানে আমরা ইউজার সিলেক্ট নান রাখতে পারি, তারপর কার্সর পয়েন্টার রাখতে পারি, তাই না? তাহলে ইউজার সিলেক্ট নান এবং কার্সর থাকলে কার্সর পয়েন্টার ট্রানজিশন বলতে পারি, কারণ এখানে হোভার ইফেক্ট দিতে চাই, তাহলে ট্রানজিশনটা উল্লেখ করি। ট্রানজিশন কত বলতে পারি, ট্রানজিশন বলতে হবে ট্রানজিশন 0.3 সেকেন্ড আপাতত বললাম। আচ্ছা, এখন আমরা বাটনকে যখন হোভার করা হবে এটার কাজ শেষ, এখন শুধু হোভার ইফেক্টটা দিতে পারি। বাটন তোমাকে যখন হোভার করা হবে একদম সহজ, কি চাই, এক স্কেল বাড়াতে চাই, তাহলে ট্রান্সফর্ম স্কেল, তাই না? এটাকে লাইনে আনি, ট্রান্সফর্ম স্কেল কত, 1.1 না 2, 1.1 থাকুক, দেখি কেমন লাগে। জি, এই বিষয়টাই। আচ্ছা, লক্ষ্য করুন আমরা যেই কাজটা এতক্ষণ করলাম আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। তারপরেও কোড তো দেওয়াই থাকবে, সোর্স কোড দেওয়াই থাকবে, হ্যাঁ, সেই সোর্স কোড নিয়ে আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। এটা একদম রেসপন্সিভ বলা যায়, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। তো রেসপন্সিভের বিষয়টাও কিন্তু গ্রিডের মাধ্যমে আমরা করেছি। তো আপনারাও গ্রিড বক্স, ফ্লিক্স বক্স এগুলো নিয়ে কোনো রকমের কোনো অস্পষ্ট কোনো ধারণা রাখবেন না, একদমই ক্লিয়ার স্বচ্ছ ধারণা রাখবেন, যাতে রেসপন্সিভের কোথাও কোনো সমস্যা যেন না হয়, এই আর কি। আচ্ছা, তো এই পর্যন্ত আজকের ভিডিও। আমি চেষ্টা করি লাইভ ক্লাসের মতো আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপস্থাপন করতে। যদি ভিডিও থেকে মনে করেন কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হবেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো মাস্ট করতেই পারেন। তো এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।